বর্তমান সময়ে বাংলাদেশিদের জন্য ইউরোপে আসার সবচেয়ে সহজ দেশ হতে পারে মাল্টা। এই দেশটিতে বিভিন্ন সেক্টরে কাজের ভিসায় আসার প্রসেস আগের থেকে অনেক বেশি সহজ করা হয়েছে বাংলাদেশি ওয়ার্কারদের জন্য। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনারা এখানে হাইলি স্কিল্ড ওয়ার্কার না হলেও কাজের ভিসা নিয়ে আসতে পারবেন, কারণ এখানে বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক কাজ রয়েছে। আর কীভাবে আপনারা কোনো এজেন্সির সহযোগিতা ছাড়াই নিজে নিজে আবেদন করে এখানে আসার যাবতীয় প্রসেস সম্পূর্ণ করতে পারেন এবং এখানে কাজের ভিসায় আসতে টোটাল কত টাকা খরচ হবে ইত্যাদি বিষয় সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাল্টা দেশটিতে সাধারণত কতগুলো নির্দিষ্ট সেক্টরে কাজের ভিসা হয়ে থাকে। এগুলো হচ্ছে হোটেল ও রেস্টুরেন্ট সেক্টর। এখানে ওয়েটার, ওয়েট্রেস, শেফ, রিসেপশনিস্ট এবং ক্যাশিয়ারের মতো কাজ রয়েছে। তাছাড়াও নির্মাণ ও রক্ষণাবেক্ষণ শিল্পে নির্মাণ শ্রমিক, কার্পেন্টার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার ইত্যাদি কাজের সুযোগ রয়েছে। তাছাড়াও ক্লিনার, হাউসকিপিং, ড্রাইভিং এবং ডেলিভারি ম্যানের মতো কাজগুলোও রয়েছে। এছাড়াও টেকনিক্যাল ও IT সেক্টরেও টেকনিশিয়ান এবং IT স্পেশালিস্টদের চাহিদা রয়েছে। প্রধানত এই কাজগুলোর ওপরই সচরাচর ওয়ার্ক ভিসা নিয়ে আসার সুযোগ রয়েছে মাল্টা দেশটিতে। তো চলুন জেনে নেই মাল্টায় ওয়ার্ক ভিসা আসার সাধারণ যোগ্যতাগুলো কি কি। প্রথমত আপনাকে কর্মসংস্থান সংক্রান্ত যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন করার পূর্বেই আপনারা যাচাই করে নেবেন যেই পদে আপনারা আবেদন করছেন সেই কাজে আপনার পূর্ব অভিজ্ঞতা রয়েছে কিনা। কমপক্ষে ১ হতে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অন্যথায় অধিকাংশ ক্ষেত্রেই কোম্পানি আপনার আবেদন মূল্যায়ন করবে না। এছাড়াও আপনার কাজের সাথে প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যদিও এটি বাধ্যতামূলক নয়। এরপর আপনাদের ভাষাগত দক্ষতার প্রয়োজন হবে। অবশ্যই আপনাদের ইংরেজি ভাষায় কথা বলার এবং বোঝার সক্ষমতা থাকতে হবে। তাছাড়াও আপনাকে মেডিকেলি ফিট হতে হবে এবং আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। অ্যান্ড ফাইনালি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোম্পানির কাছ থেকে একটি কাজের অফার লেটার এবং কাজের চুক্তিপত্র নিতে হবে। বিদেশি কর্মীরা যেন মাল্টায় কাজের ভিসা নিয়ে আসার সুযোগ পায় এই লক্ষ্যে মাল্টার সরকার এখানে ওয়ার্ক ভিসা আসার প্রসেসটিকে অনেকটাই অনলাইন ভিত্তিক করে রেখেছে। কীভাবে আপনারা এই আবেদনটি করতে পারেন তা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেওয়া হবে। আবেদন করার জন্য আপনার দরকার হবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার। কীভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার তৈরি করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেখানে গিয়ে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন আপনাদের মধ্যে যাদের এই ডকুমেন্টসগুলো রেডি রয়েছে তাদের জন্য করণীয় কাজ হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদন করার একটি লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কটিতে ক্লিক করলে আমরা এই ওয়েবসাইটটিতে চলে আসব। এখানে আসার পর স্কিল্ড ওয়ার্ক লেখাটির উপর ক্লিক করলে এই ক্যাটাগরির যাবতীয় কাজ আমাদের সামনে শো করবে। এখানে দেখতেই পাচ্ছেন স্কিল্ড ওয়ার্ক ক্যাটাগরিতে অলমোস্ট ৮৬টি জব অ্যাভেলেবল রয়েছে। তবে মোর স্পেসিফিক্যালি জব সার্চ করার জন্য আপনারা এই সার্চ বারে যে ধরনের কাজ করতে চান তার নাম লিখে সার্চ করতে পারেন। উদাহরণস্বরূপ আমরা এখানে কার্পেন্টার লিখে সার্চ করলাম।
এখন আমাদের সামনে কার্পেন্টার সম্পর্কিত সমস্ত জব শো করছে। আপনারা এখান থেকে আপনাদের যে কোনো পছন্দ অনুযায়ী একটি জব বাছাই করে নেবেন। জবটির উপর ক্লিক করার পর পরবর্তী পেজে এভাবে আপনারা ইনফরমেশনগুলো দেখতে পাবেন। অবশ্যই এখান থেকে জবটির যাবতীয় ইনফরমেশন এবং রিকোয়ারমেন্টসগুলো ভালো মতো পড়ে নেবেন। এখন আবেদন করার জন্য আপনারা এখানে log in to apply option থেকেও আবেদনের কাজটি করতে পারেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে পরবর্তী পেজে গিয়ে নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর যদি আপনারা ডিরেক্ট অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে কোম্পানির নামের ওপর ক্লিক করবেন। আপনার জব পোস্টের নিচেই কোম্পানির নাম উল্লেখ করা থাকবে, আপনারা জাস্ট ওই লেখাটির উপর ক্লিক করবেন। এখানে আপনারা কোম্পানির যাবতীয় ওভারভিউ দেখতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে নিচে আপনারা কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাচ্ছেন। এই লিঙ্কটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আমরা কোম্পানির মেইন পেজটিতে চলে আসব। এখন বিভিন্ন রকম কোম্পানির ওয়েব পেজ বিভিন্ন ধরনের হতে পারে, তবে সব ক্ষেত্রে আপনারা ওয়েবসাইটটিতে আসার পর একেবারে ওপরে অথবা একেবারে নিচে কন্ট্যাক্ট অথবা ক্যারিয়ার নামক অংশ দেখতে পাবেন। এই দুই জায়গা থেকে আপনারা চাইলে আবেদন করতে পারেন। তবে যেহেতু এখানে ক্যারিয়ার নামক একটা অপশন দেওয়া হয়েছে, তাই আমরা এই ক্যারিয়ার অপশনটিকে বাছাই করে নেব। ক্যারিয়ার অংশ আসার পর আপনারা এখানে আবেদন করার জন্য যাবতীয় ইনফরমেশন দেখতে পাচ্ছেন, যেখানে প্রথমে আপনাদেরকে আপনাদের নাম, এরপর আপনাদের ফোন নম্বর, এরপর আপনাদের জিমেল অ্যাড্রেসটি এখানে লিখে দেবেন। ফাইনালি এখানে ক্লিক করে আপনার প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভিটি এখানে আপলোড করে দেবেন। এই কাজটি হয়ে গেলে সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো এই প্রসেসটি অনুসরণ করে আবেদনটি করতে হবে। আপনার কোম্পানির ওয়েবসাইটে যদি ক্যারিয়ার নামক অংশ না থাকে সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট অপশনে গিয়ে কোম্পানির অফিসিয়াল মেইল অ্যাড্রেস বরাবর একটি সুন্দর সাবজেক্ট লাইন দিয়ে আপনি যে পদের জন্য আবেদন করছেন তার নাম উল্লেখ করে আপনার প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার দুটি আপলোড করে দেবেন। এই প্রক্রিয়াটি অনুসরণ করে নিয়মিত আবেদন করতে পারলে আপনি আশা রাখতে পারেন কোম্পানি আপনাদেরকে অবশ্যই মেইলের রেসপন্স করবে এবং পরবর্তীতে সেই কোম্পানির মাধ্যমে আপনার প্রয়োজনীয় work permit, work offer letter এবং অন্যান্য ডকুমেন্টস পাবেন। এখানে আবেদনের কাজটি যেহেতু আমরা নিজে নিজেই করছি, তাই আবেদনের ক্ষেত্রে কোনো কোম্পানি যদি আপনাদের কাছ থেকে টাকা ডিমান্ড করে থাকে তাহলে অবশ্যই তা পরিহার করবেন এবং কাজের অফার লেটার পাওয়ার পর আপনাদের প্রথম কাজটি হবে তা যাচাই করে নেওয়া। এর পরের কাজটি হচ্ছে ভিসার জন্য যাবতীয় ডকুমেন্টস রেডি করা এবং মাল্টার ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে ভিসা অ্যাপ্লিকেশনের ফর্মটি ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করা। সেখানেও আপনাদেরকে উল্লেখিত কিছু ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে। এর পরের ধাপে আপনাকে ভিসার ফি পে করতে হবে এবং ভিসা ফি পেমেন্ট করার পর আপনাদেরকে একটি ট্র্যাকিং কোড অথবা রসিদ প্রদান করা হবে, যার মাধ্যমে আপনার আবেদনের স্ট্যাটাস অনলাইনে চেক করতে পারবেন। এছাড়াও আপনাদেরকে নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট ডেটে উপস্থিত হয়ে আপনাদের বায়োমেট্রিক, আঙ্গুলের ছাপ, ছবি ইত্যাদি তথ্য দিতে হয় এবং প্রয়োজনে ভিসা অফিসার আপনার একটি ইন্টারভিউ নিয়ে থাকে। আপনার সকল তথ্য ঠিকঠাক থাকলে সাধারণত 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই ভিসার ফলাফল পেয়ে যাবেন, তবে অনেক ক্ষেত্রে এই সময়টা বেশিও লাগতে পারে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, নিজে নিজে ওয়ার্ক ভিসা আসলে আমাদের টোটাল কত টাকা খরচ হবে। এখানে আপনার প্রধান খরচের মধ্যে রয়েছে ভিসা আবেদনের ফি, যা 28,000 টাকা। এছাড়াও আপনার documents legalization, police clearance, bank statement, passport renewal ইত্যাদি খরচ মিলিয়ে 20 থেকে 25,000 টাকা খরচ হবে। এছাড়াও যাতায়াত এবং অন্যান্য খরচ মিলিয়ে আরও 10,000 টাকা খরচ হবে এবং ভিসা হয়ে গেলে আপনার বিমানের ভাড়া সহ আরও 1 লক্ষের কিছুটা বেশি খরচ হবে। সর্বমোট প্রায় 2 লক্ষ টাকার মতো খরচ হবে। আশা করি খরচ সম্পর্কে আপনারা একটি ধারণা পেয়েছেন। মাল্টার ওয়ার্ক ভিসা সম্পর্কিত আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না।
এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।